আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালা আছেন বেকে। আঁইও ভালা আছি। আঁই অইলাম যে ফেনী শহরের মাইয়া গিয়া। আঁই হঠাৎ করি বাইরে গেলাম 3টা বাজে, কারণ আঁর বইনের মাইয়া অসুস্থ, হিতির মাইয়ার অ্যালার্জি ডাক্তার দেখাইতে অইবো। তাই আঁর ছেলে মেয়ে দোনোগারে রাখি চলে এসে আঁর মার কাছে কইছি যে আন্নে এগুন দোনোগারে চান, আঁই একটু আফুরে লই ডাক্তার কাছে যাই। হিতি তো আবার এগান চিনে না, ফেনী শহরে ডাক্তার মাক্তার চিনে না, যদিও আঁইও চিনি কম, তারপরে হিতি তো ভালা চিনি। যাই হোক, আমরা দোনোগা বারে গেলাম, দোনোগা বলতে আঁই আর আঁর জামাই বারে গেলাম। বারে বের হরে হেতেনেরে কইলাম যে আস্তে আস্তে করি আমার ভিডিওটা করি দাও, মাইনষের কাছ থেকে আমি দেখি প্রতিভা পাইছি। হেতেনে জিজ্ঞেস কি প্রতিভা কি, আমি বললাম যে কেউ চা বানায় জামাইর লাই ভাইরাল, কেউ বাথরুমে ঢুকে বাথরুম টুম বাইরে বাড়ালো, অনেকে অনেক রকম ভাইরাল হইতেছে। আঁইও হিল্লে বলি আঁর ফেনী শহরের ভিডিও করি করি ভাইরাল অই যাম। এগান বকতে বকতে হেতেনেরে কইলাম যে আন্নে ভিডিও করেন, আর যদি ডলার কামাই আন্নের এক সময় না এক সময় অর্ধেক হইলেও দিমু। হে তো খুশির ঠেলায় হে ভিডিও করা শুরু করলো। এই হাঁকে দিয়ে দেখেন আন্ডা মার্কেট অগলতে কত সুন্দর জুনি বাত্তি লাগা রাখছে। এটা দেখতে এখন সুন্দর না লাগলেও রাত্রেবেলা অনেক সুন্দর লাগে। যেহেতু ভিডিও করা শুরু করছি, তাইলে আন্নার ঘরে রাতবেলা শপিং করতাম বাড়িলে অবশ্যই ভিডিও করে দেখামু যে লাইটিংগুলো কত সুন্দর লাগে। এই তো কথা কইতে কইতে আমরা মেডিকেল সেন্টারে পৌঁছে গেলাম। মেডিকেল সেন্টারে পৌঁছে সিঁড়ি বাড়ি টুকুর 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 করে উড়ি যাইয়ে জামাই বউ দোনোগা। যাইতে যাইতে দেখি যে লিফটের দরজা আনো বন্ধ করে দিল মুখের সামনে ধুম করি। যাই হোক, আমরা দোনোগা যাই খাই রইলাম লিফটের সামনে। লিফটের সামনে খাবই 5 মিনিট 10 মিনিট অপেক্ষা করলাম, তার মধ্যে উড়ি গেলাম আমরা উঁচে। এই তো চলে এলাম তিনতলা। তিনতলা তাই আমরা ঢুকলাম, ডাক্তারের চেম্বারের দিকে যাইয়ে সিরিয়াল দেওয়া হয়ে গেছে, সিরিয়াল দেওয়া হয়ে গেছে। ডাক্তার, আমাদের ডাক্তার এটার নাম হচ্ছে আসিফুল আমিন। এতেরে দেখাই কিল্লা এতে মনে কষ্ট হইলে এতের মুখ শোভা বাই ধরে স্টিকার মারি দিছি। আসিফুল আমিনের ডাক্তারটা দেখাচ্ছি, যারা অ্যালার্জির জন্য ডাক্তার দেখাইতে চান এই ডাক্তারটা অনেক ভালো।